হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে, খুবই শর্ট একটা লাইভ হবে আপু। এখন আমি বের হয়ে যাচ্ছি আমাদের Mirpur এবং আমাদের Uttara শোরুমের জন্য। অনেক প্রোডাক্ট এসেছে, সেই প্রোডাক্টগুলো পৌঁছে দেবো। সো আপনারা জানেন আমি সকালবেলা পোস্ট করে এসেছি যে যেই জামাটা আমি পরে আছি এই জামাটার স্টক আলহামদুলিল্লাহ চলে আসছে। তো এই জামাটা আপু আমি অলরেডি পোস্ট করে দিয়েছি অ্যান্ড এটার মনে হয় সিক্সটি পার্সেন্টের মতো আপু ছবি থেকে বুক হয়ে গেছে। সেই জন্য আমার কাছে মনে হলো যে দশ মিনিটের আমি একটা কুইক একটা লাইভ করে দিই, যাতে করে যারা এখন হয়তো পোস্ট মিস করেছেন বা এই সময়টাতে ফ্রি আছেন তারা যেন দেখে এখন এটা সাথে সাথে নিয়ে নিতে পারেন। আপু আমি আবারও বলছি, ড্রেস কিন্তু এখন খুব কম আছে। ওয়ালাইকুম আসসালাম, গতবারও তাই হয়েছিল। লিমা আপু কেমন আছেন? আচ্ছা, এমডি সালাম, তার সাথে হচ্ছে নাসরিন জাহান আপু, ফারজানা মহিন আপু আছেন। আচ্ছা ওকে, সঙ্গীতা পাপন বাবারে। আচ্ছা আফরিন মালা আপু কেমন আছেন? আচ্ছা thank you so much যারা অলরেডি জয়েন করেছেন, যারা এত সুন্দর করে লিখছেন, যারা হাই হ্যালো করছেন, যারা খবর খবর জানতে চাচ্ছেন। একটা গয়না লাইফ আপু, গয়না লাইফ করা একদম অত্যন্ত জরুরি। আমি গয়না নিয়ে নিয়ে ঘুরতেছি আপু, আমি দেখি ইনশাল্লাহ করে দেবো আপু, করে দেবো। আচ্ছা সো এর মধ্যে আপনাদের খুব পছন্দের একটা গয়না চলে আসে আপু, কারিজমা স্টিচ আবার আসবে আপু। সেমটা আমি খুবই চেষ্টা করতেছি, বিশ্বাস করেন কালকের মানে যেই সেমটা আপু, এটা একদম কারিজমা সহ আপু স্টক আউট, কোথাও নাই জানেন, কোথাও নাই। সো এটা আমি খুবই চেষ্টা করতেছি আরেকবার যদি এটা রিস্টক করা যায়, বাকিটুকু আল্লাহ ভরসা। হ্যাঁ, সো আমি জানি কারিজমার অনেক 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 কোয়ারিজ। আমি তো এটা দেখানোর সময় আল্লাহ আল্লাহ করতেছিলাম, বললাম না আপু আমাদের Showroom থেকে এটা এত ভালো সেল গেছে আলহামদুলিল্লাহ, যে আমি হচ্ছে কি ইয়া করতেছিলাম, কি বলে বলেন তো, Showroom থেকে এটা এত বেশি ভালো সেল গেছে যে আমি হচ্ছে গিয়ে পরে Showroom থেকে টান দিয়ে সব কাঁচায় নিয়ে চলে আসছিলাম। তো যাই হোক, সো আজকে হচ্ছে কি যেটার আমি আপডেট নিয়ে এখন আসলাম, আরো একটা লাইভ হবে আপনাদের সন্ধ্যার পরে। ভিপুলের একটা ক্যাটালগ নেমে গিয়েছে, ওটা সেট করা চলছে, ওটা যদি সেট হয়ে যায় আমি ভিপুল নিয়ে লাইভে চলে আসবো। এখন সব ঈদের লাক্সারি আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। দিল্লি বুটিকের একটা লট নামার কথা, যে লাক্সারি দিল্লি বুটিকগুলো গতদিন যারা নিয়েছেন ষোলো হাজার প্লাস প্লাস রেঞ্জে, সো ওগুলো আসার কথা। সিঙ্গেল ওড়না কালকে আপনারা নিয়েছেন, আর একটা না দুইটা ওড়না জানিয়ে আছে। আচ্ছা আপু, জয়পুরি আপু জয়পুরি ড্রেসের জন্য একটা চরম আপনাদের জন্য একটা ডিল তৈরি হচ্ছে, থামেন একটু দেখি, যদি এটা হয়ে যায় তাহলে মনে করেন কিন্তু বাম্পার প্রাইস একটা জিনিস পাবেন, একদিনের জন্যই পাবেন। ধানমন্ডি শোরুমে কবে আসবে ড্রেসেস, মিড রেঞ্জের Eid ড্রেস? লায়লা কবির আপু ধানমন্ডি শোরুমে না যেতেই আছে বুঝছো, এখন না এই সপ্তাহে যা নামছে সব হচ্ছে পাঁচ হাজার প্লাস প্লাস, সাড়ে পাঁচ হাজার রেঞ্জের যে এক্সক্লুসিভ যে ক্যাটালগ গুলো আছে সবগুলো ওরকম বুঝছো। সো এখন হচ্ছে গিয়ে মিড রেঞ্জ বলতে তুমি কি ফাইভ থাউজেন্ডের মধ্যে চাচ্ছ? তাহলে আপু এখন যখন যেভাবে আসতেছে আপু তখন সেভাবে, বুঝছো? সো তুমি একটু খেয়াল রাখবা, কারণ আমি স্টক স্টক লাইভ দেবা দেখবা যখন নতুন কোনো ক্যাটালগ নামছে, হয় আমি পোস্ট দিচ্ছি নাহলে ছবি দিচ্ছি, বলে দিচ্ছি যে কোনটা কোথায় যাবে। হ্যাঁ, সো সানা শাফিনাজ আসবে না? অবশ্যই আসবে। সানা শাফিনাজ আবার না নিয়ে আপু ঈদের সময়। আপু গতকালকে কারিজমা খুব মিস করেছে, ঠিক একদম একদম আপু, গতকালকে যারা মিস করছে তারা খুব মন খারাপ। আচ্ছা, আমার মনে হয় আমি সময় আর না নিই আপু। সো দুইটা, এটা এটা চারটা ডিজাইন ছিল, চারটার মধ্যে আরো সিলেক্টিভ, এবার দুইটাই এসছে, খুবই সুন্দর। সেই দুইটাই মানে খুব হিট যে দুইটা ছিল সেই দুইটাই এসছে। তো আমার পরোটা তো অবশ্যই আসছে। এটা আপু আমি কিন্তু আবারও বলছি, গতবার এরকম হয়েছিল যে আসা মাত্র আমি ছবি দিয়েছিলাম, ছবি থেকে চলে গিয়েছিল আর খুবই অল্প ড্রেস ছিল, সেটা আমি লাইভে দেখানোর আগেই শেষ, মানে এই টাইপের একটা অবস্থা গেছে। এই ড্রেসটা আসলে আপু এরকম করে চলে যায়। সো এটা হচ্ছে চিনন কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, আমি একটু দেখাই দিই। পরে আসলাম কেন, কারণ আমি এই ড্রেসটা অনেক সুন্দর করে বানানো আমার। হ্যাঁ, সো আমি সাদা কালো ড্রেসে নর্মালি একটু এরকম করে কন্ট্রাস্ট কালারের পাইপিং দিতে পছন্দ করি, যে পাইপিংটা আমার স্লিভসের মধ্যে দেওয়া আছে দেখেন। সো একটু উল্টে পাল্টে যখনই থাকে না দেখতে খুব ভালো লাগে। আমি গলার কাছেও কিন্তু এই পাইপিংটা ইউজ করেছি দেখেন। সো এই টাইপের ড্রেস আমি এই জন্য আমারটা পরে আসলাম, যাতে করে আপনারা ড্রেস মেকিং এর আইডিয়া খুব সুন্দর করে পেয়ে যান, আপনারা যেন বুঝতে পারেন যে ড্রেসটা পরার পরে আসলে কি পরিমাণ সুন্দর লাগে। হ্যাঁ, সো আমি শুরু করে ফেলছি। সো কোড নাম্বার এগারো বারো, গত লাইভে এই কোড ছিল, আমি এই কোডটাই রাখলাম, আমি কোডটা আর এলোমেলো করলাম না, চেঞ্জ করলাম না। সো আমি একটু দেখিয়ে দিই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা সেম টু সেম আমার পরাটা, কোড নাম্বার এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা। আচ্ছা, আমার টেইলার ভাই এত সুন্দর যে প্যানেলটা আছে, এই প্যানেলটা সে ইউজ করে নাই, আমি জানি না কেন ভুলে গেছে না কি হয়েছে, আল্লাহ পাকি জানে। বাট এই প্যানেলটা আপু আপনারা অবশ্যই ইউজ করবেন। আমি বলি যে আমারটা আমার আপনাদের জামাটা আমার থেকেও সুন্দর হবে যদি আপনারা এই প্যানেলটা ইউজ করেন। জাস্ট এই সাইডের যে বর্ডার প্যানেলটা আছে, এই প্যানেলটা আপনি পট্টি পাইপিং দেন, বাট এখানে বসায় দিবেন, হাতের এখানে বসিয়ে দিবেন আপু। প্লাস হচ্ছে গিয়ে নিচে ড্রেসের একদম নিচ বরাবর ফ্রন্টে আর ব্যাকে এই প্যানেলটা দিয়ে দিবেন, আপনাদের ড্রেসটা আরো দেখতে সুন্দর হবে। এই প্যানেলটা অবশ্যই ইউজ করবেন, খুব সুন্দর একটা প্যানেল আছে এটার সাথে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো। এটা হচ্ছে একটা বুটিক কালেকশন ড্রেস, খুবই সুন্দর ড্রেসগুলো। এই বুটিক কালেকশন ড্রেস আপু নর্মালি থাকে না। সো প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস বলেছে এটার আমি তিন হাজার দুইশো টাকা। হ্যাঁ, সো গলার কাছে খুবই সুন্দর করে একটু দেখেন, খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। কাপড়টা এত মজার বলার বাইরে, এটার ভিতরে কোনো ইনার লাগে না, কোনো কিছু লাগে না। ইন্ডিয়ান জয়পুরি চিকেন সালোয়ারের ড্রেসগুলো কি আপু শোরুমে আছে? অনলাইনের জন্য স্টক বেশি পেয়ে গেলে আমি লাইভে চলে আসবো, কারণ অনলাইনে আপু ছোট্ট স্টক নিয়ে লাইভে দাঁড়ানো যায় না। আচ্ছা, সো এই হচ্ছে আপু কারিজমা থেকে শুরু করে আরো যেগুলো প্রিত কালেকশন যেগুলো আছে আপু, স্টিচ কালেকশনগুলো, ওগুলো যখন নিয়ে আসছে তখনই আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমি আপু দেরি করছি না, আগানোর থেকে বলেন, কারিজমা বলেন আপু, আমি দেখাই দিচ্ছি আপু ওয়ান বাই ওয়ান। এখন সব কিছু পেতে থাকবেন। দেখেন না খালি স্টিচে যে আপনাদেরকে কি কি দিব, পাগল হয়ে যাবে। সো ইনশাল্লাহ ইনশাল্লাহ হোপিং ফর the best আসুক। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা তিন হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা।
এই এবার তো এটা চেঞ্জ আসছে, দেখি তো, এবার তো এটা চেঞ্জ আসছে। আচ্ছা একটু বলে নেই, এবার এটা চেঞ্জ আসছে আপু। এটা হচ্ছে এবার একদম চোষা ওড়নার সাথে দিছে দিছে সো তসর চোষা ওড়নার সাথে এবার ড্রেস দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তসর চোষা ওড়নার সাথে, শিফনের সাথে না। যান, শিফনে যাদের অ্যালার্জি ছিল তারা হচ্ছে গিয়ে একটু চেক করে নেন। এই আপারা অফিসে যারা আছেন, ড্রেস এখনই একটা ড্রেস খুলেন, ড্রেস এখনই খুলেন, হ্যাঁ খুলে দেখেন। এবার ওড়না কিন্তু শিফনে আসে নাই। সো যেই পর্যন্ত আপনারা আগেই ছবি থেকে অর্ডার রাখছেন ওখানে কিন্তু শিফন আপডেট করা ছিল, আমি তো জানি শিফনে আসছে। হ্যাঁ, সো একটু চেক করে নেন। এবার কিন্তু একদম ওই যে চোষা তসরে দিচ্ছে, সো একটা খুললে বুঝতে পেরে যাবেন আপনারা। সো ওইভাবে কিন্তু অর্ডার রাখেন, ওইভাবে অর্ডার রাখেন। আমি লাইভে দেখাচ্ছি, এখান থেকে দরকার লাগলে এইভাবে মেনটেন করেন, নাহলে আগে যারা অর্ডার রাখছেন ওভাবে একটু কনফার্ম করে দিন, আবার আবার মিসকমিউনিকেশন হবে। একটু লাইভটা দেখে নেন। আচ্ছা, তো বলে দিলাম যাতে কোনো কনফিউশন না থাকে আপু। এবার হচ্ছে চোষার মধ্যে ওড়নাটা চলে আসছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এগারো। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি তিন হাজার দুইশো টাকা। সো এটা হচ্ছে চোষা দোপাট্টায় ওড়নাটা পেয়ে যাচ্ছেন। সো শিফন যারা অ্যাভয়েড করতে চাচ্ছিলেন দেখেন, তারা একটা খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন আপু, যেটা ভালো লাগে। শিফনে আসে না, এবার এটাতেই আসছে, এটা আমি খুলে দেখলাম। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এগারো, প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো একটা চোষা দোপাট্টার মধ্যে খুবই সুন্দর তসরের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, দুই পাশে খুবই সুন্দর করে পার করা আছে। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বারটা কত বললাম? কোড নাম্বার বললাম আমি এগারো, প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। সো ড্রেসটা অল ওভার এরকম করে পেয়ে যাচ্ছেন, অনেক বড় পানা। সো এটা থেকে হাতা চলে আসবে সাইড থেকে, because এটা হচ্ছে একদম সাড়ে তিন হাত পানার উপরে আছে। হ্যাঁ, সো হাতার কাপড় আপু সবসময় বুটিক টাইপের ড্রেসে দেখা যায় যে সাইড থেকে চলে আসে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ব্যাক পার্টটা খুবই সুন্দর করে পুরোটা জিগজ্যাগের মধ্যে পেয়ে যাচ্ছে, সাইডে প্যানেল থাকছে। এবং এটার সাথে আমি যেরকম একটা ব্ল্যাক একটা প্যান্ট পরেছি, এটার সাথে আপনারা ঠিক সেম ব্ল্যাক প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি কত বলেছি জানেন? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার, বলেন কত কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটার আমি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা, থামেন একটু প্যান্টটা ভাঁজ করে নিই। সো প্রাইস হচ্ছে গিয়ে এটা বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এগারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ঠিক আছে, সো ড্রেস সবই একই, শুধুমাত্র ওড়নাটা আপনারা চোষা তসরে পেয়ে যাবেন। সো এরপরে আমি যেটা দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে বারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা বত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে গিয়ে কত, this is code number বারো, প্রাইস হচ্ছে গিয়ে বত্রিশশো টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সেম আপু দেখেন খুবই সুন্দর এই প্যাটার্নটার মধ্যে পেয়ে যাবেন। প্যাটার্ন ড্রেস আমার সবসময় পছন্দ। সো এটার সাথে সাইডে প্যানেল আছে, প্যানেলটা ইউজ করে ফেলবেন। গলার কাছে খুবই সুন্দর করে কি পাচ্ছেন বলেন? সিকোয়েন্স ওয়ার্ক করা পাচ্ছেন, এরকম করে একদম ওয়েভ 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 করে গলাটা দিয়ে দিবেন। আপু খুব সুন্দর ড্রেসগুলো, আপু খুবই সুন্দর ড্রেসগুলো। আপু স্টিচ ড্রেসের যখন যেটা লাইভ হবে আমি আগেই জানিয়ে দেবো শোনা, এখন ঈদের সময় যখন যেভাবে নামছে আমি জানিয়ে দিচ্ছি, মানে আপডেট করে আমি লাইভ করে দিচ্ছি। এটা না আগে থেকে এভাবে বলতে পারবো না আপু আমি, হ্যাঁ আমি বাঁচি কি না আধা ঘন্টা পরে সেটাই তো আমি জানি না, ড্রেসের আপডেট কেমনে দিব বলেন তো? আচ্ছা আপু যদি আপনি শিফন দোপাট্টা দেখে অর্ডার করেন এবং আপনি চোষাতে না চান তাহলে একটু অর্ডারটা ক্যান্সেল করে দেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে এমনিতেও সবাইকে নক করবে যে আপু ওড়না কিন্তু চোষাতে এসেছে, লাইভ হয়েছে, একটু দেখে নিন। তো আপনাদেরকে এমনিতেই অফিস থেকে নক করবে, আপনার সাথে যেহেতু ওড়না চোষাতে এসেছে আপনাদের সাথে কথা না বলে আপু ড্রেস পাঠাবে না, কোনো সমস্যা নেই। তো যাদের order already already chiffon dupatta দেখে কনফার্ম হয়েছে, যদি আপনার মনে হয় যে না আপনি শিফনেই চাচ্ছেন তাহলে আপু অর্ডারটা আমরা ক্যান্সেল করে দেবো, কোনো সমস্যা নেই, বা আপনি নিজে থেকে একটু পেজের মধ্যে জানিয়ে দেন তাহলেই হবে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি বারো, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ওড়নাটা। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এবং এটার সাথে হচ্ছে খুবই সুন্দর করে আপনারা প্যানেলিং পার্ট পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলছি যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এটার সাথে সলিড ব্ল্যাক কালারে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো প্যান্টটা দিয়ে সুন্দর করে বানিয়ে ফেলবেন। আর ড্রেসের ম্যাটেরিয়াল হচ্ছে আপু চিনন কটনের মধ্যে আছে। ওড়নাটা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে চোষা তসরে, আর হচ্ছে খুব খুব খুবই সুন্দর। প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব বাজেভাবে ভাঁজ করলাম থামেন। প্যান্টটা হচ্ছে গিয়ে ব্ল্যাক কালারের আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেস। একটা সেকেন্ড, এক হাতে ড্রেস ধরছি, ওড়না ধরছি, প্যান্ট ভাঁজ করতেছি, এই যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম তাহলে কত? কোড নাম্বার বললাম আমি বারো, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছিলেন বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখো মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। কাপড়টা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে কি বলেন, কাপড়টা পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে ড্রেসের কাপড়টা চিনন কটনে, ওড়নাটা চোষা তসরে পেয়ে যাচ্ছেন। খুবই ওড়নাগুলো খুবই আর্টিস্টিক, পুরো একদম আর্ট সিল্ক স্টাইলে। হ্যাঁ, আর এটা হচ্ছে কি কি বলেন তো ওড়নার দুই পাশের পাটটা। তো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। খুবই সুন্দর সিলেক্টিভ বুটিক আইটেমের ড্রেস দেখালাম। বুটিকের ড্রেস আপু কখনোই বেশি থাকে না, কারণ বুটিকের ড্রেস এত সুন্দর আর এত আনকমন আনকমন থাকে যে এটা আসলে দেখলেই ভালো লাগে এবং মানুষ নিয়ে নেয়, যার কারণে কি খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় না। সেই হচ্ছে গিয়ে ড্রেসটা লম্বা পেয়ে যাবেন আপু একদম ফিফটি প্লাস প্লাস, স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। ওড়নাটা খুবই সুন্দর করে চোষা তসরে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম বারো, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে এটার আমি বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন goyna baksho পেজে। যারা অলরেডি আপনার অর্ডার কনফার্ম হয়েছেন ওনাটা একটু শিওর হয়ে আপু রেটটাও করে দেবেন। আর আন্টি রেটটা চলে আসবে হয়তো বা, হ্যাঁ ব্ল্যাকটা নেমে গিয়েছে। সো এর আগেবারও তো ব্ল্যাকটা এসেছে, তারপর রেডটা এসেছে, এবারও শিপমেন্টে যেহেতু আমার অর্ডার করাই ছিল, সো ব্ল্যাকটা নেমেছে, রেড হয়তো বা আজকে কালকের মধ্যে হয়তো ঢুকে যাবে। আজকে তো আন্টি বন্ধ, সো আজকে দেখা যাবে কোনো শিপমেন্ট হয়তো ছুটবে না। তো কালকে যদি শিপমেন্ট ছুটে এবং ওটার মধ্যে রেডটা থাকে তাহলে লাকিও আমি রাখবো আপনার জন্য। হ্যাঁ আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ ওকে, তাহলে আমি চলে যাচ্ছি ইনশাল্লাহ। পাকিস্তানি কুর্তি আসবে প্লিজ আপু, জি আসবে। আর হচ্ছে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে আমি এখন লাইভটা পোস্ট করে দিচ্ছি, দুটো ড্রেসে দেখলাম সিলেক্টেড, যার যেটা লাগবে সে সেটা কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। আর হচ্ছে কি যেটা করবো, সন্ধ্যার পরে আমাদের একটা লাক্সারি ক্যাটালগে লাইভ হতে পারে, বিপুল চলে আসে যদি সেট হয়ে যায় ইনশাল্লাহ, নাহলে রাতে যদি কোনোটা লাইভ আমি জানিয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।